সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসআর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ইসলাম ধর্মে শিশুদের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং জন্মের সপ্তম দিন নাম রাখা সবচাইতে ভালো। প্রিয় দর্শক, ভিডিও থেকে আপনারা আপনাদের কন্যা শিশুর জন্য পছন্দের নামটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এক, নাম মিফতাহুল জান্নাত, নামের অর্থ জান্নাতের চাবি। দুই, নাম মিশকাতুল জান্নাত, নামের অর্থ জান্নাতের জ্যোতি। তিন, নাম রাইসা জান্নাত, নামের অর্থ জান্নাতের রানী। চার, আফিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের প্রেমময় জীবন। পাঁচ, মুনতাহা জান্নাত, নামের অর্থ জান্নাতের স্বর্গীয় স্থান। ছয়, হুমায়রা জান্নাত, নামের অর্থ জান্নাতের একটি ফুলময় মেঘ। সাত, নাম আফিফা জান্নাত, নামের অর্থ জান্নাতের দিকে অগ্রসর করা যায় এমন। আট, মারিয়াম জান্নাত, নামের অর্থ জান্নাতের প্রেমময় জীবন। নয়, নুসাইবা জান্নাত, নামের অর্থ সুন্দর ফুলের সমান সুন্দরী নারী। দশ নম্বর, নাম আরোহী জান্নাত, নামের অর্থ জান্নাতের পথে উন্নয়নশীল। এগারো, নাম সিদরাতুল জান্নাত, অর্থ জান্নাতের শখে সীমিত তালবৃক্ষ। বারো, নাম মেহরিন জান্নাত, নামের অর্থ জান্নাতের সুন্দর ফুল। তেরো, নাম রুবাইয়া জান্নাত, অর্থ জান্নাতের মধুর ফুল। চোদ্দ, নাম রামিসা জান্নাত, নামের অর্থ জান্নাতের সুন্দর মহিলা। পনেরো, নাম আনিকা জান্নাত, নামের অর্থ জান্নাতের সঙ্গে মিশে গেছে এমন মহিলা। ষোলো, নাম রুকাইয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের বেশি প্রিয় মহিলা। সতেরো, নাম সাবিহা জান্নাত, নামের অর্থ জান্নাতে আলো ছড়ায় যে নারী। আঠারো, নাম মারিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের সুন্দর মহিলা।
উনিশ, নাম মালিহা জান্নাত, নামের অর্থ পরিষ্কার জান্নাত। কুড়ি, নাম কাশফিয়া জান্নাত, নামের অর্থ জান্নাতের সৃষ্টি বা প্রদর্শনী। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওতে যে নামগুলো দেওয়া আছে এই নাম থেকে আপনার কন্যা শিশুর নাম রাখতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।